সালামু আলাইকুম আর রহমতুল্লাহ। নতুন একটি ট্রাভেল ব্লগে আপনাদের স্বাগতম। আজকে আমরা ঘুরতে যাব কক্সবাজার। কক্সবাজারে আমরা মূলত ট্রেনে ঘুরতে যাব। আমার অনেক দিনের ইচ্ছে ছিল ট্রেনে কক্সবাজার ভ্রমণ করে ঝিনুকের মতন যে আইকনিক রেলওয়ে স্টেশনটি আছে সেটি খুব কাছ থেকে দেখা। আমাদের কক্সবাজার জার্নি শুরু হয়েছিল সকাল 6টা বাজে চট্টগ্রাম রেলওয়ে স্টেশন থেকে। আমরা সকাল 6টার পর্যটক এক্সপ্রেস ট্রেনের টিকিটটি কেটেছিলাম। ট্রেন তার নির্ধারিত সময়ের মধ্যেই ছেড়ে দিল এবং অল্প কিছুক্ষণ জার্নি করার পরেই আমরা চলে আসলাম কালুরঘাট সেতুতে, যেটি ব্রিটিশ আমলে নির্মিত। বর্তমানেও এটি খুব ভালোভাবেই সাপোর্ট দিয়ে যাচ্ছে চট্টগ্রাম উত্তর এবং দক্ষিণ অঞ্চলের মানুষের মধ্যে। একসময় চট্টগ্রাম উত্তর এবং দক্ষিণের মানুষের যাতায়াতের একমাত্র উপায় ছিল এই কালুরঘাট সেতু। যদিও পরবর্তীতে শাহ আমানত সেতু নির্মাণ হয়, তারপর থেকে এই সেতুটির উপর চাপ একটু কমেছে। পুরো জার্নিটিতে আমরা বিভিন্ন ইসলামিক গান দিয়ে আমাদের যাত্রাটিকে মাতিয়ে রেখেছিলাম। ট্রেনে আমাদের বগিতে অবস্থানরত অন্যান্য ভাই বোনরাও আমাদের এই ইসলামিক গানগুলোকে অনেক সাপোর্ট দিচ্ছিল এবং তারা এগুলো পছন্দ করছিল। আমাদের ট্রেনটি কিছুক্ষণ পাহাড়ি রাস্তায়, কিছুক্ষণ নদীর উপর, কিছুক্ষণ বিলের মাঝখান দিয়ে ছুটে চলছিল। আপনারাও চলুন একসাথে আমরা উপভোগ করি এই বিলের সৌন্দর্যটি। প্রায় 4 ঘন্টা ট্রেন জার্নি করার পর আমরা পৌঁছে গিয়েছিলাম কক্সবাজারের সেই বিখ্যাত আইকনিক রেলওয়ে স্টেশনে। এবার আমাদের হোটেল খোঁজার পালা।
শুধুমাত্র দেখার জন্য বাংলাদেশের সবচেয়ে বড় সি বিচ কক্সবাজার।
রেলওয়ে স্টেশন থেকে বের হওয়ার পর আমরা একটি অটো নিয়ে চলে গেলাম আমাদের পূর্ব নির্ধারিত হোটেল বেটাচ হোটেলে। এখানে আমরা আমাদের জিনিসপত্র রেখে চলে যাব আমাদের সময়টাকে এনজয় করার জন্য কক্সবাজার সমুদ্র সৈকতে।
হোটেলে চেকিং করার সাথে সাথেই আমরা চলে গেলাম আমাদের আগে থেকে নির্ধারণ করা রুমে। সেই রুমটার মধ্যে একসাথে তিনটা রুম ছিল, ড্রয়িং ডাইনিং একসাথে এবং দুইটা বেডরুম ছিল। আমরা ট্যুরে গিয়েছিলাম মোট 14 জন। আর যেহেতু আমরা এখানে স্টে করব না, শুধুমাত্র আমরা পরিবর্তন আমাদের এবং জিনিসপত্র রাখার জন্যই এখানে আসছি, তো যার কারণে আমাদের এখানে অত বেশি রুমের প্রয়োজন ছিল না। আমরা শুধুমাত্র একটা রুম নিয়েছিলাম, যেখানে তিনটা আলাদা রুম ছিল। আমরা আমাদের জিনিসপত্রগুলো রেখে আবার আমরা কক্সবাজার চলে গিয়েছিলাম আমাদের সময়টাকে এনজয় করার জন্য।
Hello guys, look here. অবশেষে আমরা চলে আসলাম। এখানে রেকর্ড হয় কথা।
হোটেল রুমে আমরা আমাদের ব্যাগপত্র রেখেই চলে গিয়েছিলাম আমরা কক্সবাজার সমুদ্র সৈকতে ফুটবল খেলার জন্য। আমি এক হাতে ভিডিও করছিলাম, অন্যদিকে ফুটবল খেলছিলাম। আমি একাই তিনটি গোল দিয়েছিলাম, যেই গোলগুলোর সাথে বাস্তবে কোনোই সম্পর্ক নেই। আমরা 14 জন দুইটি গ্রুপে আলাদা হয়ে ফুটবল খেলা শুরু করেছিলাম। এখানে হার জিতটা কোনো মুখ্য ব্যাপার ছিল না, আনন্দ উপভোগ করাটাই ব্যাপার ছিল। ফুটবল খেলা শেষ করে আমরা পানিতে নেমে গিয়েছিলাম। সেদিন কক্সবাজার সমুদ্র সৈকতে পানি ছিল অত্যন্ত পরিমাণে ঘোলা। আমি এর আগে কক্সবাজারে এরকম ঘোলা পানি কখনোই দেখিনি। সেই ঘোলা পানিতেই আমরা প্রায় 2 ঘন্টার মতো লাফালাফি ঝাপাঝাপি করেছিলাম, অনেক আনন্দ করেছিলাম, ছবি তুলেছিলাম, ভিডিও করেছিলাম। তারপর আমরা সেখান থেকে উঠে গিয়েছিলাম। কক্সবাজার সমুদ্র সৈকতে গোসল করার সময় একটা জিনিস খেয়াল রাখবেন, সেটা হচ্ছে নির্ধারিত স্থানে পানিতে নামা। কারণ নির্ধারিত স্থানের বাইরে গিয়ে যদি পানিতে নামেন এবং সেখানে যদি কোনো দুর্ঘটনার শিকার হয়, তাহলে লাইফগার্ডরা আপনাকে কোনো প্রকার সহযোগিতাই করতে পারবে না। সেজন্য তাদের দেওয়া নির্ধারিত স্থানেই গোসল করাটাই নিরাপদ। গোসল এবং দুপুরের খাওয়া দাওয়া শেষ করে আমরা একটি চাঁদের গাড়ি রিজার্ভ করেছিলাম দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত, যেটাতে করে আমরা সুগন্ধা পয়েন্ট থেকে ইনানি বিচ পয়েন্ট পর্যন্ত নির্ধারণ করেছিলাম। আমরা ইনানিতে ঘুরতে যাব, সেখান থেকে আবার সন্ধ্যার মধ্যে ব্যাক করব, এটাই ছিল আমাদের গন্তব্য।
চাঁদের গাড়িতে করে মেরিন ড্রাইভ দিয়ে মেরিন ড্রাইভের সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা চলে গিয়েছিলাম ইনানি সমুদ্র সৈকতে। যদিও মেরিন ড্রাইভের সৌন্দর্য এখন আর আগের মতো নেই, পুরো রাস্তাটাই ভেঙে চুরে একাকার হয়ে গেছে। তারপরেও মেরিন ড্রাইভ দিয়ে যাওয়ার মধ্যে একটা আলাদা আনন্দ কাজ করে, কারণ মেরিন ড্রাইভ থেকে সমুদ্র সৈকতটা খুব সুন্দরভাবে উপভোগ করা যায়।
আগমনে প্যার নবী সালাম।
ইনানি সমুদ্র সৈকতে পৌঁছার পর আমাদের গাড়ি পার্কিংয়ে রাখার পর আমরা গাড়ি থেকে নেমে গেলাম এবং গাড়ি থেকে নেমে আমরা মেন বিচের দিকে হাঁটা শুরু করলাম। পার্কিংয়ের পয়েন্ট থেকে মেন বিচে যেতে প্রায় 20 থেকে 25 মিনিটের একটা দূরত্ব আছে। আমরা সেখানে পৌঁছে প্রবাল পাথরের উপরে হাঁটাহাঁটি করে অনেকগুলো ছবি ভিডিও ধারণ করে আমরা আবার আমাদের নির্ধারিত সময়ের মধ্যে আমরা আমাদের গন্তব্যে ফিরে আসব। এটাই ছিল আমাদের ট্যুরের গন্তব্য। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ট্রাভেল স্পটে। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল বাটনটি ক্লিক করে রাখবেন পরবর্তী সকল ট্রাভেল ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।